স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। আপনি কি চান যে আপনার স্বপ্নগুলো পূরণ হোক, আপনার জীবনে আর্থিক সমস্যা না থাকুক এবং মন যেখানে চায় সেখান থেকে ঘুরে আসতে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। আপনার স্বপ্ন পূরণের সহায়ক হতে পারে আমাদের এই 1000+ ডিজিটাল প্রোডাক্ট বিজনেস আইডিয়া ই বুকটি। এখন প্রশ্ন, ডিজিটাল প্রোডাক্ট বিজনেস আসলে কি? ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে যা ছোঁয়া যায় না, ধরা যায় না, কিন্তু দেখা যায়। এ যেমন software, website, mobile app, online tools ইত্যাদি। এইগুলোকেই ডিজিটাল প্রোডাক্ট বলা হয়। এই বিজনেস শুরু করতে তেমন কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না। অল্প কিছু অর্থ খরচ করলেই এই বিজনেস পরিচালনা করা যায়। যে কেউ এই ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস চাইলেই শুরু করতে পারে। আপনি এখন ভাবছেন আপনি কোনটি নিয়ে শুরু করবেন, চিন্তা নেই। আমাদের এই ইবুকে পাচ্ছেন 1000+ ডিজিটাল business আইডিয়া। এখান থেকে আপনার পছন্দ এবং দক্ষতা অনুযায়ী একটা প্রোডাক্ট সিলেক্ট করে আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন এবং বিজনেস শুরু করতে কী কী লাগে, কীভাবে করবেন, সব কিছু আমাদের এই ইবুকের মধ্যে দেওয়া আছে। আপনি একটু ধৈর্য নিয়ে স্টাডি করলে সব কিছু বুঝতে পারবেন। পরিশ্রম এবং ধৈর্যের সাথে কাজ করে গেলে সফলতা আসবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এই বইটিতে আপনি অনেক কিছু ফ্রিতে পাচ্ছেন। কেন আপনার ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করা দরকার, সম্পূর্ণ ট্রেনিংয়ের ডিজিটাল প্রোডাক্ট কিট এবং 30 পেজের ওয়ার্কবুক টেমপ্লেট, আমাদের আলটিমেট SEO মেথড, সাথে আরও 40 শিট ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েটর কিট, ক্যানভাতে ইবুক তৈরি করার জন্য অনেকগুলো টেমপ্লেট, ইবুক, AI generator ইত্যাদি। আমাদের এই বইটি ইতিমধ্যে শত শত মানুষ ক্রয় করে উপকৃত হয়েছে এবং তাদের রিভিউ ছিল 5 স্টার, যা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বিস্তারিত জানতে নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করে আপনি বইটি অর্ডার করে ফেলুন এবং শুরু করে দিন আপনার ভবিষ্যৎ গড়া ও সকল স্বপ্নগুলো পূরণের কাজ। ধন্যবাদ।